নমস্কার প্রিয় বন্ধুরা, শুভ সকাল সবাইরে। LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। ভিডিওটি শুরু করার আগে আপনারা একটা স্ক্রিনশট দেখতে পারবেন। এই স্ক্রিনশটটি উনি চাকরি পেয়েছেন মা সন্তোষী এন্টারপ্রাইজে। তো এই চাকরিটা আমরা কয়েকদিন আগে আপডেট দিয়েছিলাম। আপনারা অনেকেই অ্যাপ্লাই করেছিলেন, তার মধ্যে এই উনি সিলেকশন হয়েছেন। আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশন। এই স্ক্রিনশটটা দেখানোর মানে একটাই যে আপনারা অনেকে কমেন্ট করেন যে আমরা এই লোকাল জব আপডেট থেকে আপনারা কোনো ধরনের চাকরি পান না। সো চাকরি আপনারা অনেকেই পান, সবে কিন্তু আর চাকরি পেয়ে কমেন্ট করে না। যারা আপনারা চাকরি পেয়ে কমেন্ট করেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনাদের এরকম একটা কমেন্টে কিন্তু অন্যের জন্য মোটিভেশন জাগে। এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করে চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকের সর্বপ্রথম যে কাজ সেটি আপনাদের Google Pay, একটি রেপুটেড কোম্পানি, সেই Google Pay থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটি। ফ্রেশার্স যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে এবং এই কাজটি আপনাদের অল ওভার আসাম, শুধু আসাম নয়, সম্পূর্ণ নর্থ ইস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। তো নর্থ ইস্টের বিভিন্ন জায়গায় আপনারা পারবেন কাজ করতে। তো গুগল পের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা কাজ করার সুযোগ। বাকি কাজ সম্বন্ধে আপনাদের আমরা ডিটেলসে বলে দেবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিও স্কিপ করবেন না। স্কিপ করলে পরে আপনারা কিছু বুঝতে পারবেন না। আগে ভিডিও সম্পূর্ণ দেখুন, তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। আর্জেন্ট হায়ারিং অ্যালার্ট, তো আপনারা দেখতে পাবেন খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। আপনারা সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা কিন্তু এখানে ইমিডিয়েট জয়েনিং হবে। জয়েন এস ফিল্ড এক্সিকিউটিভ, আপনাদের স্যালারি যেটা থাকবে 15K fix salary থাকবে, 15,000 টাকা আপনাদের ফিক্সড স্যালারি থাকবে। তার সঙ্গে আপনারা 3,000 টাকা আপনাদের ডেলি অ্যালাউন্স যেটি আপনারা দিয়ে থাকবে। অ্যান্ড অলসো we have তার সঙ্গে আপনারা এখানে আকর্ষণীয় কমিশন পাবেন। আপনাদের কমিশন থাকবে, আপনারা প্রত্যেকটি যে আপনারা যে আপনাদের সেল যেটি থাকবে সেই সেল হিসাবে আপনাদের ভালো একটি কমিশন পাবেন প্রত্যেকটি সেল থেকে। আপনাদের ওয়ার্ক প্রোফাইলটি দেখে নেবেন, QR deployment and revisit soundport. তো আপনাদের প্রত্যেকটি দোকানে গিয়ে আপনারা Google Pay, PhonePe, Bharat pay আপনারা প্রত্যেকটা দোকানে এখন দেখতে পারবেন।
ওনাদের কিউআর কোড আপনাদের প্রত্যেকটা দোকানে আপনাদের সামনে থাকে। তো এইগুলো আপনারা প্রত্যেকটা দোকানে গিয়ে ভিজিট করতে হবে এবং এইগুলো আপনাদের Google Pay যেগুলা কিউআর কোড আছে আপনাদের সেগুলো আপনাদের ইনস্টলেশন করতে হবে। তার সঙ্গে আপনারা Google Pay সাউন্ড বক্স দেখতে পারবেন, এইগুলা সাউন্ড বক্স আপনারা রিভিজিট করতে হবে এবং আপনাদের প্রোডাক্টগুলো সেল করতে হবে। Who can apply? Current employee of, আপনারা এই কাজের জন্য সবাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। আমার যারা বাইরে রয়েছেন, Google Pay লোকেশন আপনারা দেখতে পারবেন আসাম অ্যান্ড ত্রিপুরা। তো এখানে শুধু আসাম অ্যান্ড ত্রিপুরা না, নর্থ ইস্টের সম্পূর্ণ এলাকাতে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। রেডি টু অ্যাপ্লাই, আপনারা এইচআর নম্বর দেখতে পারবেন 7099073420, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। তো ফ্রেশার্সদের জন্য রয়েছে welcome. আপনারা সময় নষ্ট না করে ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবেন, একদম মিস করবেন না। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। আজকের 2 নম্বর যেটি চাকরির খবর রয়েছে সেটি আপনাদের একদম ফেসবুক পেজের মাধ্যমে আপনাদের লাইভ আপডেট দিয়ে দেখাবো। তো আপনারা যদি যারা ফেসবুক বা আপনারা যদি কোনো ধরনের চাকরির আপডেট দিতে চান তাহলে আপনারা আমাদের এই লোকাল জব আপডেট ফেসবুকে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আমাদের মেইল যেটি রয়েছে pintudeb33@gmail.com, এই মেইলের মাধ্যমে আপনারা যদি জবের ডিটেলস দিয়ে দেন তাহলে আমরা আপনাদের জবের আপডেটগুলো দিয়ে দিব আমাদের এই ইউটিউব চ্যানেলে। তো আজকে 2 নম্বর যেটি চাকরি দেখতে পারবেন, প্রধানমন্ত্রী সৌরশক্তি প্রকল্প আপনারা এখন প্রত্যেকটা এরিয়াতেই শুরু হয়ে গেছে। তো সেই সৌরশক্তি থেকে আপনাদের এখানে কোম্পানিতে নেওয়া হচ্ছে এখন লোক। সৌরশক্তি প্রকল্পের ফিল্ড অফিসার চাই। আপনাদের কাজ যেটি দেখতে পারবেন, পোস্ট যেটি আপনাদের ফিল্ড অফিসার পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। দৈনিক যেটি স্যালারি দেখতে পারবেন আপনাদের প্রত্যেক দিন আপনারা 1500 টাকা আয় করতে পারবেন। আপনারা কমিশন বেসে কাজ থাকবে, আপনারা দৈনিক 1500 টাকা অবধি ইনকাম করতে পারবেন এই প্রধানমন্ত্রী আপনাদের সৌরশক্তি প্রকল্প থেকে। শুধুমাত্র প্রধানমন্ত্রী সূর্যঘর সৌর যোজনা ইনস্টলেশনের জন্য বাজার থেকে তথ্য সংগ্রহ করুন এবং মাসিক আয় করুন 40 থেকে 45 হাজার টাকা অবধি। তো আপনারা যদি আপনারা নিজ জেলাতে যদি আপনারা নিজের এলাকায় যদি আপনারা মান্থলি যদি 40 থেকে 45 হাজার টাকা ইনকাম করতে পারেন তো আপনাদের জন্য একটা ভালো একটা সুযোগ আছে। আপনারা বিদেশ বাড়ি না গিয়ে যদি নিজের এলাকায় যদি এরকম টাকা ইনকাম করতে পারেন আপনার লাগে একটা সুবর্ণ সুযোগ আছে। তো আপনারা এরকম কাজের হাতছাড়া করবেন না। প্রধানমন্ত্রী সৌরশক্তি প্রকল্প আপনারা হয়তো অনেক জায়গায় এরও দেখেছেন বা আপনারা দেখতে পারবেন এখন সব জায়গায় কাজগুলো শুরু হয়ে গেছে। তো সেইগুলো আপনারা ইনস্টলেশনে আপনারা মার্কেটিংয়ের কাজ থাকবে। আগ্রহী ব্যক্তি বায়োডাটা পাঠান, যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা বায়োডাটা পাঠাতে পারবেন। ওনার নম্বর দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারবেন।
নম্বর যেটি রয়েছে আপনারা দেখতে পারবেন 9365707312। এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের যেটি আপডেট সিভি রয়েছে আপনারা সিভিটি সেন্ড করে দিবেন। আপনাদের সিভি যদি শর্টলিস্টেড হয় তাহলে এই কোম্পানির তরফ থেকে আপনাদের অতি সত্বর যোগাযোগ করা হবে। আজকের 3 নম্বর যেটি চাকরি রয়েছে আপনাদের ফ্লিপকার্টের মতো একটি রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। যারা ইচ্ছুক আছেন আপনারা সময় নষ্ট না করে জলদি জলদি অ্যাপ্লাই করে নেবেন। আপনারা দেখতে পারবেন urgent requirement delivery boy at Flipkart Ranighat hub. আপনারা লোকেশন যেটি দেখতে পারবেন রানীঘাট হাব এবং and also available vacancy in Silchar. তো শিলচরের মধ্যে আপনারা অ্যাভেলেবল ভ্যাকেন্সি রয়েছে। যারা ডেলিভারি বয়ের কাজের ইচ্ছুক আছেন আপনাদের জন্য অ্যাভেলেবল ভ্যাকেন্সি আছে এখন শিলচর এবং আপনারা কাবুগঞ্জ এই দুইটা এরিয়াতে আপনারা কাজ করার সুযোগ রয়েছে। Location Jatinga opposite SC Memorial School. তো আপনারা হাবে যেটি লোকেশন আপনারা দেখতে পাবেন জাটিঙ্গা অপোসাইট যেটি আপনারা এসসি মেমোরিয়াল স্কুল রয়েছে সেই লোকেশন আপনাদের এই হাবের আপনাদের লোকেশনটি। নম্বর অফ ভ্যাকেন্সি আপনারা দেখতে পাবেন 10টি ভ্যাকেন্সি রয়েছে, আপনাদের পোস্ট খালি রয়েছে 10টি। স্যালারি যেটি দেখতে পাবেন আপনারা কমিশন বেসে আপনাদের স্যালারি দেবে 14 টাকা করে প্রত্যেকটি পার্সেলে আপনারা পেয়ে যাবেন। Preference only local candidate will be considered. আপনারা যারা লোকাল ক্যান্ডিডেট রয়েছেন শুধু তারাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। রিকোয়ার্ড ডকুমেন্ট, আপনাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়বে আপনারা এই ডকুমেন্টগুলো তৈরি করে রাখবেন। আপনাদের পরবর্তী যে সময় ইন্টারভিউ হবে ইন্টারভিউতে কিন্তু আপনাদের এই ডকুমেন্টগুলো আপনাদের প্রয়োজন পড়বে। তো ডকুমেন্টগুলো আপনারা দেখে নেন: Aadhaar card, PAN card, bank passbook, two wheeler এবং স্মার্টফোন। আপনাদের আধার কার্ড থাকতে হবে, প্যান কার্ড থাকতে হবে, ব্যাংক পাসবুক থাকতে হবে এবং তার সঙ্গে আপনাদের দুই চাকার বাহন থাকতে হবে। স্কুটি অথবা বাইক থাকলে আপনারা পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে এবং আপনাদের স্মার্টফোন থাকতে হবে। আপনাদের একটি স্মার্ট অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দরকার হবে এই কাজের জন্য। কন্ট্যাক্ট নম্বর আপনারা দেখতে পারবেন, যোগাযোগ করবেন এই নম্বরে। সো যোগাযোগ যারা করবেন 7086654911 এই নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। ফ্লিপকার্টের তরফ থেকে আপনাদের রয়েছে কাজ করার সুযোগ। তো আপনারা যারা ইচ্ছুক আছেন আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবেন এবং আপনাদের চেন পরিচিত যদি কেউ থাকে তাহলে তারা ভিডিওটি শেয়ার করে জানাবেন। আপনার একটি শেয়ারে অন্যজনের হেল্প হতে পারে, তাই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। সো বন্ধুরা, আজকে ছিল এগুলা চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।